কামনা করি সকলের মঙ্গল। জেনে নিন আল্লাহ পাক কোন শ্রেণীর মানুষকে বেশি বেশি পরীক্ষা করেন। আল্লাহ পাক তাকে বেশি বেশি পরীক্ষা করেন যাকে তিনি প্রিয় মনে করেন। এই থেকে বোঝা যায়, সততার সাথে দিনাতিপাতকারী গরিবকে সব সময় আল্লাহ পাক পরীক্ষা করে থাকেন। অনাবৃষ্টি ও করার সময়ে অতিরিক্ত গরমে গরিব যেমন করে কষ্ট করে, তেমনই করে বিপরীতে বৃষ্টির সময়েও অতিরিক্ত ঝড় বৃষ্টিতে, তুফানে, এমনকি প্লাবনেও কষ্ট করে। বৈরী আবহাওয়ায় রুজি রোজগার বন্ধ সহ অনাহারে অর্ধাহারে রাখা সহ সকল প্রকার বালা মুসিবত দিয়ে আল্লাহ পাক তার প্রিয় বান্দাকে পরীক্ষা করে থাকেন। তাই সকলের কামনা হোক আল্লাহ পাকের পরীক্ষায় অবতীর্ণ হওয়ার। এই লক্ষ্যে আসুন সকলে একমাত্র আল্লাহর কাছেই সাহায্য কামনা করি, যিনি অসীম দয়ালু ও সর্বময় ক্ষমতার মালিক। কালো মেঘে ছেয়ে গেছে আকাশ, বৃষ্টি মুখরিত এই দিনে আকাশে তর্জন গর্জন। এ সত্ত্বেও ভিড় জমে চায়ের স্টলে। এমনই একটি ভিডিও চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই দৃশ্যটি কিশোরগঞ্জের নিকলি উপজেলার আঠারোবাড়িয়া গ্রামের একটি চায়ের স্টলের।